বন্ধুরা, সকালবেলা চলে এসেছি তোমাদের সাথে নিয়ে রান্নাঘরে একদম ব্রেকফাস্টের সাথে। দেখো এখানে ব্রেকফাস্ট বসিয়ে দিয়েছি হচ্ছে ডালিয়া। এই যে ডালিয়াটা হচ্ছে প্রায় আমার মানে সিটি হয়ে গেছে, দেখলাম একদম মানে একটু লবণ কম হয়েছে, ওই জন্য লবণ দিয়ে ডালিয়াটা পুরো একদম ঠিকঠাক করে নেব। তাই আজকে আমাদের সকালের ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে ডালিয়া। তো চলো ডালিয়াটা তো আমার এই দেখো এক্ষুনি পড়ে যেত গরম জলের এটা। আর ডালিয়াটা একটু প্রেশারে সিটি দিয়েছি তো জল কম হয়ে গেছে, যার জন্য একটু শুকনো শুকনো হয়েছে। তো একটু লবণ দিয়ে জল দিয়ে আর একটু পাতলা করে নিই, খেতে ভালো লাগবে। তো চলো এই যে জলটা গরম হয়ে গেছে, একটু জলটা দিয়ে দিই। দিয়ে এবার দেখো ডালিয়াটাকে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। একটা উতুল আসলেই নামিয়ে নেব, কেন ডালিয়া একদম তৈরি হয়ে গেছে জানো তো। একটু লবণ কম হয়েছে আর একটু জল কম হয়েছে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম, খেতে সু মানে ভালো লাগবে। একদম আঠা আঠা কিন্তু একদম ভালো লাগে না। তো বন্ধুরা আজকে সকালে তো তোমাদের গুড মর্নিং জানানো হয়নি। সকালবেলা তো চাটা সবই খাওয়া হয়ে গেছে। আর মানে যখন চাটা খেয়েছি না, আমার মোবাইলটা আপলোডে দেওয়া ছিল, যার জন্য আমি শ্যুট করতে পারিনি। আর তো এখনই তোমাদের গুড মর্নিংটা জানিয়ে দিই। তো গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলো আজকে তবে এই ব্রেকফাস্ট দিয়েই শুরু হলো তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা। তো আমার সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমার ডালিয়ার কালারটা দেখো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় লোভনীয় ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। দেখো একটু জল দিয়ে পাতলা করে নিলাম, কেন অনেকটা ঘন হয়ে গেছিলো, একদম আঠা আঠা, অত ঘন না খেতে ভালো লাগে না, খেতে খুব ইয়াম্মি ইয়াম্মি লাগবে বন্ধুরা। তোমাদের ফাঁকা কাপ ঠাপি দেখাতে হচ্ছে, চাটা তো খাওয়া হয়ে গেছে, তখন শ্যুট করতে পারিনি, আগেই তো বললাম। আর দাদা কিন্তু এখন বাড়িতে নেই, তো দাদা আসুক তারপরে দাদাকে আবার দেখাবো। আজকে কিন্তু ওয়েদারটা মোটামুটি ভালোই, রোদ্দুর উঠেছে, হ্যাঁ, কিন্তু সকালের দিকে নাকি বৃষ্টি হয়েছে। আজকে ভালোই রোদ্দুর উঠেছে, দেখো আকাশটাও মানে খুব পরিষ্কার না, একটু মেঘলা মেঘলা আছে।
আর এই যে যে যার কাজে সকালবেলা লেগে পড়েছে, সবার কাজ সবাই করছে। এই যে রাস্তা দিয়ে লোকজন আসছে, একটুখানি আমি বারান্দায় দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো এই যে এই গোলাপ গাছটা, এই যে গোলাপ গাছটাকে আজকে কেটে দিয়েছি। এত ডালপালা গজিয়ে গেছিলো না, মানে জামা কাপড় মেলা যাচ্ছিল না, কিছু না, খুব অসুবিধা হচ্ছিল। আর গাছটা অনেক দিনও হয়ে গেছে, বয়স হয়ে গেছে, ওই জন্য ডালগুলো ছেটে দিয়েছি। যদি আবার ডাল বেরোয় তো এর থেকেই বেরোবে, ফুল হবে। আর ফুলও একদম ভালো হচ্ছিল না, একদম পুচকি পুচকি সেই সাদা ফুলের মতো হচ্ছিল, মানে থোকাটা যে গোলাপের সেটা একদমই ছিল না, ওই জন্য কেটে দিলাম। বারান্দায় দাঁড়িয়ে আছি, ভাল লাগছে না, মানে ঘরে তো কেউ নাই, ছেলেও গেছে, দাদা ভাইও গেছে, তো একটু বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যে রাস্তা দিয়ে যাচ্ছে জানাশোনা লোক, তাদের সাথে একটুখানি গল্প করছি, কথা বলছি। কেননা দুই মাস যাবত তো আমি কোনো ব্লগ দেইনি। যারা আমার ব্লগ দেখতো তাদেরকে একটু, ও যাদের সঙ্গে মানে পাড়ার চেনাশোনা তাদেরকে বলছি যে ব্লগ কিন্তু আবার দিচ্ছি, তখন বলছে ঠিক আছে তো আবার তবে দেখতে হবে। ওরা তো জানতো, বলেছিলাম যে আর ব্লগ দিচ্ছি না দু মাস ধরে, এরকম তো তোমাদের দাদা দিতে পারছি না, সময় হয়ে উঠছে না। তো এই যে আজকে অনেকে দেখা হলো, বললাম। যাই হোক, তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবেই আমার সাথে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর তোমাদের ভালোবাসার টানেই কিন্তু আবার ফিরে আসলাম। এত তোমাদের ভালো ভালো কমেন্ট, দিদিভাই কেন ব্লগ দিচ্ছ না, কেন আসছো না, তোমাকে মিস করছি। আর কালকের ব্লগ পেয়ে মৌমিতা নিক বলেছ খুব ভালো লাগলো, অনেক দিন পর তোমার গলাটা শুনতে পারলাম, ছোট দাও তাও ব্লগ দাও, মানে এরকম অনেক অনেক অসংখ্য কমেন্ট আমি পেয়েছি। তার জন্য দেখি আবার ফিরে আসলাম, দেখি আমার বন্ধুরা কতটা আমাকে সাপোর্ট করে, সাপোর্ট দেয়, আমার সাথে থাকে। সবাই তো অনেক ভালোবাসা দিচ্ছে। আজকে তোমাদের ভালোবাসাই আমি এই জায়গাটা আসতে পেরেছি। তারপরে সবচেয়ে আসতে পারার থেকে তোমরা যে আমাকে এত ভালোবাসছো, আমার যে একটা ভালোবাসার জায়গা হয়েছে, এটাই কিন্তু অনেক। হ্যাঁ, এই ভালোবাসার জায়গাটা তৈরি করতেও কিন্তু অনেক মানে কি বলবো কসরত লাগে। সেই জায়গাটা কিন্তু আমি তৈরি করেছি, সবাই আমাকে ভালোবাসছো। যাই হোক, চলো অনেক কথা তো বলছি। দেখো বন্ধুরা, তোমাদের তো ডালিয়া করাটা দেখালাম, করাটা দেখালাম মানে মানে প্রেশারে ছিল তখন দেখালাম। আর এই যে তোমাদের দাদা ভাই এসছে, যেখানে গেছিল একটুখানি ওই ব্যাংকের কাজ ছিল, ওইখানে গেছিল। এই যে তোমাদের দাদা ভাইকে ডালিয়াটা দিয়ে দিলাম। আর সবজি টবজি খুব একটা দেইনি, কুমড়ো দিয়েছি, কুমড়োটা গলে গেছে। আর এখানে কাঁকরোল, আলু, গাজর আছে। গাজর খুব একটা খেতে না করেছে তোমাদের দাদাভাইকে, যার জন্য এক পিস গাজরই দিলাম। ঠিক আছে, তা খাক, ব্রেকফাস্টটা করুক, আমরা সবাই ব্রেকফাস্টটা করি।
এই যে ব্রেকফাস্ট তো হয়ে গেছে সবার, মানে ঘরের তিনজনেরই ব্রেকফাস্ট হয়ে গেছে আজকে ডালিয়ে দিয়ে, তোমরা তো দেখতেই পেলে। এখন এই যে দাদা ভাইয়ের জন্য ছানা নিয়ে এসেছি, তো ছানাটা খাক, তারপরে আবার স্নান টান করে একদম ডাইনিং টেবিলে চলে আসবে, লাঞ্চে খেতে দেব। তো আজকে রয়েছে হচ্ছে আমাদের ছেলে এনেছে এই যে বাজারগুলো, দাঁড়াও একটু দেখিয়ে নিই। মাছ এনেছে, মাছ তো রান্নাঘরে রয়েছে। আর এনেছে হচ্ছে এই যে ভিন্ডি এনেছে, ভিন্ডি বা ঢেঁড়স, আর নিয়ে এসছে কাঁকরোল, আরও আছে এই যে পড়ে রয়েছে সব। আর এনেছে লঙ্কা, কাঁচা লঙ্কা, কেননা কাঁচা লঙ্কা না এখন প্রচুর পরিমাণে লাগছে, কেননা এখন আমাদের কাঁচা লঙ্কাটাই বেশি খাওয়া হচ্ছে, যার জন্য লঙ্কাটা আমাদের প্রচুর লাগছে, কাঁচা লঙ্কাটা এই বাজার থেকে এনেছে। আর আর এনেছে হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছ এনেছে, ওটা তো রান্নাঘরে রয়েছে। তো ভোলা মাছ আবার ডাক্তার খেতে বলেছে, অনেক মাছ খাওয়া বারণ, মানে যেগুলি নাকি চর্বি জাতীয় মাছ সেগুলো তো কিছুই খেতে পারবে না। আজকে ভোলা মাছ নিয়ে এসছে। আর ছেলে তো রোজ বাজারে যাচ্ছে, রোজের মাছ রোজ আনছে, রোজের সবজি রোজ আনছে। আর এছাড়াও ফ্রিজে রয়েছে চিচিঙ্গা রয়েছে, কুদলি রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো আমি আজকে অল্প করেই সবজি আনতে বলেছি। আর তোমাদের দাদাভাই তো আগে সেই ব্যাগ ভরে ভরে নিয়ে আসতো, অর্ধেক বাজার আমার নষ্ট হতো, জানো তো কি বলবো। তো ছেলে তো এখন রোজ বাজারে যায়, প্রত্যেক দিন বাজারে যায়, ওই মাছ আনে তাজা, আর রোজ সবজি আনে। যাই হোক, খাক ছানাটা, তারপরে আবার হ্যাঁ খাবে, খাবে না, একটুও ভাত খায় না জানো তো, এত বড় একটা মানুষ, তিন বেলা খেতে বসার আগেই মানে কি বলবো, এই আমি খাবো না, এই সেই, মানে কান্নার মতো আরম্ভ করে।
তাহলে আমি খাবো ছানাটা? বাবা।
খাবো না বলতে মানে উনি ওই তেল কম দিয়ে ই দিয়ে খেতে পারছে না। আরে বাবা, বুঝতে তো হবে তোমার যে এত বড় একটা রোগ বেঁধে বসে আছে, তো সে আগের মতো তো স্পাইসি খাবার খেলে চলবে না। এই তিন বেলা খাওয়ার আগে যুদ্ধ লাগে, যুদ্ধ। কিন্তু ছানা দাও, সব মানে দই দাও, মানে ওগুলি টুক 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 করে খেয়ে নেবে, তখন তুমি আর একটা তোমরা একটা আওয়াজ পাবে না, টুনিরও বাজ থাকে না। তো আর ভাত তো একদমই এইটুকু খায়, যেহেতু তেল ঝাল মশলা ছাড়া রান্না খেতে পারে না। হ্যাঁ, না খেলে না খেতে পারবে, কিছু করার নেই, যা খাবে যেটুকু খাবে খাবে।
বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু এই যে চিচিঙ্গা বটিটা বসিয়ে দিয়েছি, একদম লবণ হলুদ দিয়ে তেল লঙ্কা ফোড়ন দিয়ে একদম এই চিচিঙ্গা বটি বসিয়ে দিয়েছি। এখন একটু নিভা করে এগুলো মিক্সড করে নিই, এগুলি মিক্সড করে নিয়ে তারপরে একটা ঢাকা চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি মজে যায়। আর এদিকে কিন্তু আমার দেখো ভাতের হাঁড়ি উপর দেওয়া হয়ে গেছে। এখন সব খাবারগুলো জানো তো টেবিলে নিয়ে যাই, আর টেবিলে নিয়ে গেলে আমার খেতে দিতে খুব সুবিধা হয়। আর টেবিলে ঢেকে ঢেকে রাখি, একদম গুছিয়ে গাছিয়ে ওইখান থেকে দিতে আমার খুব তাড়াতাড়ি হয়। এই জন্য এখন রান্না হবে, আর রান্নাগুলোকে সব নিয়ে যাব টেবিলে। এই যে ভাতের হাঁড়িটা উপর দিয়েছি, এইটাও টেবিলে নিয়ে রাখবো। তো যাই টেবিলে নিয়ে রাখি। তোমাদের দাদাভাইকে আবার টাইম মতো খেতে দিতে হবে। আর এদিকে দেখো ডালিয়াটা করেছিলাম সকালবেলা, সেই ডালিয়াটা এখনও রয়ে গেছে কিছুটা। আর আমার তো ডালিয়া খেয়েই পেট ভরে গেছে, কি ভাত খাবো কে জানে, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, দেখো বন্ধুরা লবণের ভাণ্ড নিয়ে বসে পড়েছি। যে তোমরা এখন ভাবছো যে দিদিভাই এত লবণের ভাণ্ড নিয়ে এসছে কেন? হ্যাঁ, দুটোই লবণের ভাণ্ড নিয়ে এসেছি, দুই রকম লবণ ভরবো। কেননা তোমাদের দাদাভাই তো এখন এই লবণ মানে আমরা যে টাটা টি সল্টটা খাই, এই টাটা টি সল্ট কেন, টাটা সল্টটা খাই, সেটা তো খায় না। তোমাদের দাদাভাই এখন খায় হচ্ছে রক সল্ট। তো তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে নিচ্ছি হচ্ছে রক সল্ট। আর আমাদের আমরাও রক সল্টটাই খাই, কেননা রান্না তো বেশিরভাগ একসাথেই বেশি হয়, ওই মাঝে মধ্যে মাছ টাছটা একটু আলাদা করি। তো আর এটাই ভরে নেব আমাদের টাটা সল্ট। আর এটা হচ্ছে টাটা, না এটা টাটা না, এটা হচ্ছে রক সল্ট। এ বাবা, এটাই তো আনিনি, নিয়ে আসো তো একটুখানি কাঁচিটা। এটা উপকার করে দিল, কাঁচিটা ওইখান থেকে নিয়ে আসলো, না হয় আমাকে উঠতে হতো। এবার কোথায় কাটবো, এইখানে কাটি। বাবা আবার বৃষ্টি হচ্ছে, আসবে। এই যে দেখো রক সল্টটা ভরে নিলাম। আর রক সল্টটা দেখো কিরকম লাল লাল, এই যে। আর আমরা ভরে নেবো ওই যে টাটা সল্ট। বাবা কত সল্ট রয়েছে, তা তো আবার আনতে সানি নিয়ে এসছে সেদিন। বাটিগুলি একদম ধুয়ে নিয়ে আসলাম। আর বর্ষায় না লবণে কিরকম জল জল হয়ে থাকে জানো তো, তো বাটিগুলো একদম ধুয়েই মুছে তারপরে এই যে লবণগুলো ভরে নিচ্ছি। কাজের মাঝেও এ ঘর ও ঘর কত করতে হয়, এই নাও ওই নাও সেই নাও, ওই জন্য খাবার একদম এখন রান্না করে ওই ডাইনিং টেবিলে নিয়ে আসি। তো দেখো দুইটা লবণের কত পার্থক্য, একটা কিরকম লালটে লালটে, একটা তো হোয়াইট একদম। চলো যাই গিয়ে রান্নাঘরে বসে থাকলে হবে না, অনেক।
থাক, লবণের এগুলো আমি পরে তুলবো। বন্ধুরা, তোমাদের তো রান্নাঘরে বলেছিলাম যে আমি আর এখন রান্নাঘরে রান্না বাড়ি রাখি না কিছু, সব রান্না হয়ে গেলে টেবিলে নিয়ে আসি। তা তোমাদের সাথে তো এক ঝলক রান্নাটা শেয়ার করব। তো এই যে শেয়ার করছি, দেখো আমাদের জন্য রয়েছে হচ্ছে ভোলা মাছের ঝাল, আর এটা হচ্ছে তোমাদের দাদা এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, আর এখানে রয়েছে হচ্ছে এই যে চিচিঙ্গা আছে না, চিচিঙ্গা দিয়ে একটা বটির মতো করেছি, আর এখানে রয়েছে সাদা ভাত। আজকে কিন্তু এইটাই আমাদের মেনু। আর অলরেডি তোমাদের দাদা ভাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ফাঁকা পাত পড়ে রয়েছে। আর এখন আমার খাবার পালা, ছেলেকে খেতে দেব, তারপরে আমি খাবো। তবে আজ তবে এখানেই বিদায় নিচ্ছি, ভিডিওটা আর বেশি বড় করছি না, লং করছি না। তো তোমরা যেইভাবে আমার পাশে আছো সাথে থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার বেল বাটনটা দাবিয়ে সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে, আমিও চলে যাব তোমাদের পরিবারে। তো এইভাবেই বন্ধুত্বটা রেখো, বন্ধুত্ব থাকে এইভাবেই। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।